নমস্কার, সবাই আশা করছি খুব ভালো আছেন আর আমরা সকলে খুব ভালো আছি। আর এখন আমরা রয়েছি দুধিয়া মিরিকে। আর আজকে সারাটা দিন দুধিয়া এবং মিরিক ঘুরে দেখা, তার সঙ্গে এখানে পিকনিক করা, খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম পাহাড়ি এলাকায় এত সুন্দর মনোরম পরিবেশ, তার সঙ্গে এই যে ঝর্ণার দেখো এত সুন্দর জলের সঙ্গে মজা, খুবই ভালো কেটেছে সারাটা দিন। আর এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো যে জায়গাটা একদম লাস্ট প্রান্তে আমরা এসে পৌঁছেছি, যে মিরিক থেকে এবার আমরা যাওয়ার পথে। এখন আমরা মিরিক থেকে বাড়ি আসছি এবং এসে এখানটাতে Hongkong market যেটা রয়েছে শিলিগুড়ির Hongkong market, সেখানটাতে এসে কিন্তু দাঁড়াবে। তো আমরা এখন ওই সেই Hongkong মার্কেটেই যাচ্ছি। এই ভিডিওতে তোমাদেরকে Hongkong মার্কেটটা কীরকম সেটাই ঘুরে দেখাবো। এই যে পুরো সারাটা দিন আমরা দুধিয়া বা মিরিকে কাটিয়ে আমরা আসলাম। এখন এখানে এসে গাড়ি দাঁড়ালো এবং পুরো সবাই মার্কেটে যার যার ইচ্ছে মানে কেনাকাটা সেই মার্কেটিং করে তারপরে এখানে একদম রাত্রে খাওয়া দাওয়া করে এখান থেকে মানে গাড়ি ছাড়বে। কিন্তু এই জায়গাটাতেও যে গাড়িটা যেখানে দাঁড় করিয়েছে সেখান থেকেও কিন্তু টোটো বা অটো করে ওই Hongkong মার্কেটটা আসতে হচ্ছে। সেখানেও কিন্তু মোটামুটি পঁচিশ তিরিশ টাকা করে ভাড়া লেগে যাবে তোমাদের। বেশ খানিকটা দূরে যেখানটাতে মানে বাসটা দাঁড়িয়েছে আর কি। আর যে জায়গাটা দাঁড়িয়েছে সেটা বলে রাখি, মানে ওই মানে ওইটা হচ্ছে মানে বাস দাঁড়ানোরই আর কি জায়গা, সব বাসগুলো ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। কিন্তু বাস যে ওখানে দাঁড়াবে, এত এত মানুষজন, ট্যুরিস্ট বাসগুলো যে এসে দাঁড়াচ্ছে, একটা লাইট নেই, একটা বাথরুম নেই, এবং জায়গা কতটা যে অপরিষ্কার মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, বাসটা দাঁড়ানোর পরে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম এবং এসে আমরা অনেকজন যেহেতু ছিলাম, একটা গাড়িতে তো সম্ভব নয়, সেই পরপর গাড়ি যে যেমন গাড়ি করতে পারলো সেরকমভাবে গাড়ি করে করে এসে আর কি সবাই এসে পৌঁছেছি। সবাই যেহেতু ওই আলাদা আলাদা গাড়িতে আসা হয়েছে, তার জন্য আর মানে জোট যেটা ছিল মানে দল ছিল সেটা কিন্তু ভেঙে গেছে। সবাই যে যেমন এসেছে। আর Hongkong market তো একটাই দিক বা একটাই গেট এরকম তো নয়, তো যে যেদিকে মানে যার যেদিকে ইন্টারেস্টেড সে সেদিকে ধরো ছুটেছে। তো সবাই কিন্তু এখন আলাদা আলাদাইভাবে ঘুরছে মার্কেট থেকে। তো আবারও এখান থেকে মার্কেট করে মানে যার যা ইচ্ছা হবে সেটা করে নিয়ে তারপরে কিন্তু আবারও আমরা ফিরবো ওই জায়গাটাতেই, বাসের যেখানে করে বাস দাঁড়িয়ে আছে সেখানটায় করে যাব। তারপরে ওখানে খাওয়া দাওয়া এবং খাওয়া দাওয়ার পরে তখন কিন্তু মানে বাড়ি একদম ওখান থেকে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে রাত্রে একদম গাড়ি ছাড়বে। আর তারপরে একদম ভোর হতে হতে বা সকাল হতে হতে কিন্তু মোটামুটি আমরা বাড়ি পৌঁছে যাব।
আর Hongkong মার্কেটে সব থেকে বেশি এখন তো মানে ঠান্ডার সময় বা এই দিকটা হচ্ছে মানে ঠান্ডার পোশাকগুলো বা শীতের পোশাকগুলোই বেশি পাওয়া যায়। সব থেকে বেশি যে জ্যাকেটগুলো, মানে শীতের যে জ্যাকেট, সেগুলোই বিভিন্ন রকম ছিল, যার যেটা পছন্দ মানে সে সেটা আর কি নিচ্ছিল। আমরাও চারিদিকটা ঘুরে দেখছিলাম কোন দিকে যাচ্ছি আর কোন দিকটা যে গেট বা কোন দিক মানে সেরকম কোনো আইডিয়াই নেই, মানে শুধুমাত্র চলো হেঁটেই চলো। চারিদিকেই মার্কেটের মানে প্রচুর দোকান, প্রচুর দোকান, শুধুই দোকান। তো সবটাই আমরা শুধুমাত্র হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম, বা যেখানে দাঁড়ানোর কেনাকাটা করার সেখানে দাঁড়াচ্ছিলাম। তো সব মানে খুবই ভালো লাগছিল যে মার্কেট হচ্ছে প্রচুর বড়, অনেক বড় মার্কেট। এবং যাদের কোনো হয়তো শীতের কিছু কেনাকাটার আছে তাদের জন্য একদম পারফেক্ট, কারণ সব থেকে বেশি ওই জিনিসটাই দেখতে পাচ্ছিলাম এখানটাতে। বেশ ভালোই লাগছিল, সব কিছুই সুন্দর ছিল সবটাই। আর কিন্তু একটা ভয় কাজ করছিল যে সবাইকেই মানে আমাদের গাড়িটা এই Hongkong মার্কেটের ওখানে করে আসতে, মানে হচ্ছে আমাদের ওই বাসটা যেখানে আর কি দাঁড় করালো না, সেখানটাতে আসতে গিয়ে জ্যামে পড়েছিল। তো মোটামুটি আমরা আরও এক ঘন্টা আগে ঢুকে যেতাম, যেটা সেটা এক ঘন্টা আমাদের লেট হয়ে গেল। তো সময়টা সেক্ষেত্রে আমাদের এখানটাতে অল্প হয়ে গেল। সবাই ভেবেছিল মোটামুটি সাতটার মধ্যে মানে Hongkong market ঢুকে যাবে, মানে সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত কিন্তু মানে কেনাকাটা করতে পারবে। সে জায়গায় মানে সাতটায় Hongkong market ঢুকবে ভেবেছিল, মানে সাড়ে ছটায় মোটামুটি বাসটা ওখানে ঢুকে যেত। সেখান থেকে এমন অবস্থা হয়ে গেল, মানে এত জ্যাম যেখানে সাড়ে সাতটা পৌনে আটটা লেগে গেল ও বাসটাই দাঁড় করানোর জন্য। তারপরে সেখানটা থেকে আবার এতটা রাস্তা আসা, মানে তো ভাবতেই পারছো টোটোতে পঁচিশ তিরিশ টাকা করে ভাড়া নেবে, মানে যথেষ্টই রাস্তা আসছে সেটা। তো সেটা আসা, এবং তারপরে আবার সাড়ে আটটার মধ্যে সবাইকে ধরো ঘুরে যেতে বলেছে, কারণ হচ্ছে মানে আবার খাওয়া দাওয়া করে রাত্রে গাড়ি ছাড়তে হবে সেই জন্য। তো সেটাও আবার একটা কাজ করছে আমাদের যে তাড়াহুড়ো করে একটু দেখে আবার কিন্তু চলে যেতে হবে এরকমটা। তো যাই হোক, এখানে আবার শ্রেয়ানের মানি ব্যাগ পছন্দ হয়েছিল, আমি আবার মানি ব্যাগ কিনছিলাম এখানটায় করে। মানি ব্যাগগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, মানে কতটা টেকসই হবে জানি না, কিন্তু অনেকগুলো মানি ব্যাগ দেখলাম যেগুলো কিন্তু দেখতে মানে অসাধারণ সুন্দর ছিল। আর ছোটো ছেলের পছন্দ, ওর জন্য মানে নিচ্ছি যেহেতু, ও এখন দেখেছে ওর মানি ব্যাগটাই নেই, সেহেতু ওর মানি ব্যাগটা খুব পছন্দ হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু মানে ও নেবেই, তো ওর জন্য অত টেকসই হবে না কী হবে, কোনো ও তো সবসময় সেই পকেটে করে নিয়ে বেড়াবে এরকমটা নয়, তার জন্য যাই হোক একটা নিয়েই দিলাম। আর তারপরে এই যে এদিকটা একটু ঘুরে দেখছিলাম, আমার একটা খুব সুন্দর কোট নেওয়ার ইচ্ছা ছিল, বা যেরকমটা নেবো ভেবেছিলাম সেই জিনিসটা পেলাম না এখানটাতে, বা মানে সেই পরিমাণ গ্লেজটা পেলাম না, দাম একই হয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের ওদিকেও মোটামুটি দোকানগুলোতে পেয়ে যাব।
মানে বহরমপুরের শপিং মলগুলোতে পেয়ে যাব সেরকমটাই, কিন্তু সেই গ্লেজটা নেই। তো ভাবলাম যদি নিয়েই যাবো একই দাম দিয়ে নিতে হবে, তাহলে ওখানে বেকার এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর মানে গ্লেজটা ঠিকঠাক আসছে না, মানে কোটের ওপরে যে একটা ফিনিশিং গ্লেজ থাকে সেটা কিন্তু নেই, যার জন্য আমি আর ওই কোটটা নিইনি। নাহলে ওই কোটটাই এদিকটাতে আবার খুঁজছিলাম যে আছে কিনা দেখার জন্য। তারপরে অনেক ঘোরাঘুরি করলাম, যা যা কেনার মানে নেওয়ার ছিল কেনার ছিল সেগুলো কিনলাম। তারপরে আর ভালো লাগছিল না, কারণ সারাটা দিনই এরকমভাবে হাঁটাচলা হচ্ছে তো মানে আর যেহেতু কেনার নেই সেরকমভাবে, মানে কিনবো একটা মানে ইয়ে থাকলে যে আরও ঘুরতে ভালো লাগে যে হ্যাঁ এবার এটা কিনবো এটা খুঁজি, যেহেতু আর কিছু কেনার নেই সেই জন্য আর ঘুরতে ভালো লাগছে না। তো আমরা ভাবলাম চলো বেকার মানে এভাবে ঘুরে না থেকে, আর মোটামুটি এখন পনেরোটা মতো বাজছেও, তো সেই জন্য আমরা ভাবলাম চলো এবার যাওয়া যাক, মানে আবার যেখানটায় যাবো, যেহেতু আমরা একাই আছি, মানে আমাদের টোটোতে আমরাই শুধুমাত্র চারজন আছি, যার জন্য আমাদের আরও সমস্যা। আর আমাদের আগে যারা আসলো ওরা একটা বড় গাড়িতে পেয়েছিল, ঠিক আছে, ওই গাড়িগুলোতে এসেছে, তার জন্য ওরা কিন্তু বেশ দশ বারো জন একসঙ্গে এসেছে। আর আমাদেরটা যেহেতু টোটোতে এসেছে, তারপরে একটা টোটো ছিল, টোটোটা পেয়েছি, সেই জন্য কিন্তু আমাদেরটাতে মানে আমরা চারজনই আছি, তার জন্য আরও সমস্যা হচ্ছিলো কি যে ঠিকঠাক চিনতে, মানে অচেনা জায়গায় আসলে যেরকম হয়। তো পনেরোটা বেজেই গেল, তো ভাবলাম চলো যাওয়া যাক। দেখো তোমাদেরকে বাসের ওখানটায় এসে বাসের জায়গাটা দেখাচ্ছি, এইগুলো বাস দাঁড়িয়ে আছে, কিছু বোঝা যাচ্ছে না, এতটা অন্ধকার। আর এই অন্ধকারে খাওয়া দাওয়া হবে, মানে রাতটার মানে সারা দিনটা যতটা সুন্দর গেছে, রাত্রির মানে এতটা বাজে গেছে, যার জন্য তোমাদেরকে রাত্রের খাওয়া দাওয়া আমি আর কিছুই দেখাইনি, কারণ হাতে ধরে আমি খেয়েছি, মানে এতটা বাজে ছিল। এই যে নোংরা দেখো, এই নোংরার মধ্যে মানে এখানে করে মানে বাস দাঁড়িয়েছে, আর এখানেই লাইট নেই কিছু নেই, এখানেই খাওয়া দাওয়া, যার জন্য রাত্রেরা তোমাদেরকে কিছুই দেখালাম না, মানে দেখানোর মতনই ছিল না। তো সকালটা যতটা সুন্দর ছিল সকাল থেকে বিকেল পর্যন্ত, রাত্রিটা কিন্তু ততটাই খারাপ গেছে। তো যাই হোক, বাড়ি পৌঁছাতে পারলেই হয়ে গেল। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, বাই বাই।